আমাদের পেজ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমার স্কুল জীবন শুরু আত্রায়।
কাবিন।
চলেন আপনাদেরকে আত্রায় ঘুরে নিয়ে আসি।
হ্যাঁ, ঘোষ কাবিন।
যেহেতু আমি নওগাঁয় আছি, এই জন্যে আমি আত্রায় ঘুরে আসি। বাবা আর আমি আত্রায় যাওয়ার পথে সাইলোর দেখে ওখানে দাঁড়াই যাই। আমরা আত্রায় যেই বাসায় থাকতাম, আমরা সেই বাসার সামনে দাঁড়িয়ে আছি।
তাহলে আমরা এই পাশে থাকতাম আগে না?
প্রথম school model kindergarten and high school. ক্লাসরুমটি দেখার জন্য স্কুলের ভিতরে যাচ্ছি। স্কুল বন্ধর কারণে আমার ক্লাসরুমটা তোমাদের দেখাতে পারলাম না। আমারও খারাপ লাগছে আমার ক্লাসরুমটি না দেখতে পাই। পুরো স্কুলটি তোমাদের দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত। এরপর বাবা আর আমি আত্রাই ব্রিজের উপরে চলে আসি।
এক নদীর উপরে দুইটা ব্রিজ নাকি বাবা? এদিকে আসো।
এখান থেকে তিনটি ব্রিজ একসাথে দেখা যায়।
এক দুইটা।
একটি সিমেন্টের ব্রিজ, গাড়ি চলাচল করে। এরপর চলে আসলাম আমরা রেল ব্রিজের সামনে। রেল ব্রিজ থেকে হেঁটে আমি আর বাবা স্টেশনের দিকে যাই। আহসানগঞ্জ রেল স্টেশন দেখে আমরা আবার লোহার ব্রিজের দিকে যাই।
হ্যাঁ, একদম সেই ভাবে
লোহার ব্রিজ দিয়ে পায়ে হেঁটে পারাপার হয়। এবার আমরা চলে আসলাম SHAGOLA স্টেশনে।
হ্যাঁ,
এখানে ভাইরাল চা খাওয়ার জন্য ভাইরাল চা অর্ডার করি।
চা খাবে? আচ্ছা, খাই।
এখন ভাইরাল চা কিভাবে বানায় আমরা সেটা দেখ।
হ্যাঁ, একটা চিনি কম। হ্যাঁ।
প্রথমে কাপগুলো গরম করে, এরপর চিনি দেয়, তারপর চা দিয়ে এই কাপগুলোতে সবাইকে চা খাওয়ায়। দুধ দেওয়ার পরে দেখে মনে হচ্ছে চাটি অনেক সুস্বাদু হবে। এরপর খাওয়ার জন্য আমাদের টেবিলে চাগুলো দিয়ে যায়। আপনারা যারা ভাইরাল চা খেতে চান, প্রথমে নওগাঁ থেকে রানীনগরে রানীনগর স্টেশন পার হয়ে SHAGOLA স্টেশনে আসতে হবে। SHAGOLA স্টেশনটি নওগাঁ থেকে 15 কিলোমিটার দূরে। আপনারা এখানে সিএনজি করেও আসতে পারেন। আমি আর বাবা চাটি অনেক মজা করে খাচ্ছিলাম। আমরা খেতে খেতে একটি ট্রেন চলে আসে এবং এই ট্রেন এর ভিডিও করে আপনাদেরকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।
ইয়ান মামা ইয়ান।